শীত মানেই অনেক রকম পিঠাপুলির উৎসব। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আগে আমার মা কাকিমারা যেভাবে পিঠা বানাতো ঠিক সেইভাবে একদম সহজভাবে সুস্বাদু করে পিঠাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এখনকার আধুনিকটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো প্রথমে দেখতেই পেলেন আমি একটু তিল ভেজে নিলাম, তিলটার ফ্লেভার আর চটপট করলেই নামিয়ে নিলাম। এবার আমি দুই তিন মুঠো চাল ভেজে নিলাম একটু ব্রাউন কালারকে। এখন আমি পাটায় বেটে নিব। ঠিক এইভাবেই আমার মারা বানিয়ে থাকতেন। দেখতেই পারছেন আমি চালগুলো বেটে নিয়েছি, এখন তিল বেটে নিব। তবে এইগুলো বেটে যদি নারকেলের সের ভিতর দেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর চালের গুঁড়াটা একটু আদা ভাঙা আদা ভাঙা করে ফিশে নিতে হবে। এই যে এখানে আমি দুইটা নারকেল, পরিমাণ মতো গুড় আর তেজপাতা এলাচ দিয়ে দিলাম। একটু নারকেলের পানি বের হলে লবণ দিয়ে দিলাম একটুখানি, তাহলে মিষ্টিটা ব্যালেন্স করবে। তারপরে সেই বেটে রাখা চালের গুঁড়া তিল দিয়ে দিলাম। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই সেই যদি স্বাদ না হয় তাহলে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না। আরও মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই সের যে ডোটা ডোটা ঠিক মতো মেরে নিতে হবে। তার জন্য পানি বসিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে বলক উঠে গেলে আমি চালের গুঁড়াটা দিয়ে দিছি, একটু ফাঁকা করে দিব। তারপর পাঁচ মিনিট ধরে সিদ্ধ করে নিলাম। এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম লো হিটে আমি ঢাকনা দিয়ে এই আটাগুলো চুলায় রেখে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই আটাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ না হলে ভালো পিঠা হবে না, ভেঙে যাবে, ফেটে যাবে, খুব ভালো একটা পিঠা তৈরি করা যায় না। তো এইদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতেই পারছেন আমি পাঁচ মিনিট লো হিটে রেখে দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে এখন নামিয়ে নিব। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি ডালায় ঢেলে নিলাম, দেখতেই পেলেন। আর একটু পরে কুসুম গরম থাকতে থাকতে আমি ডোটা খুব ভালোভাবে মথে নিব। আর একটু পানির ছিটা বা হাত ভিজাইয়ে নিয়ে আমি এই ডোটা খুব ভালোভাবে কিন্তু মথে নিচ্ছি। ডোটা ভালোভাবে মথে নিয়ে দুই ভাগ করে নিয়েছি, এক ভাগ ঢেকে রাখবো যেন শক্ত না হয়ে যায়, আর এক ভাগ দিয়ে আমরা পিঠে বানানো শুরু করব। পিঠে বানানোর আগে আমরা রাইস কুকারের বাটিটা একটু তেল ব্রাশ করে নিচ্ছি পিঠাটা যেন লেগে না যায়। আর এটাই হচ্ছে আমাদের আধুনিকতা যে রাইস কুকারের বাটিতে ইকো সিদ্ধ করব পিঠাটা। আগে কিন্তু আমার মারা পাতিলে সিদ্ধ করতো, সেগুলো পাতিলগুলো ছিল মেটে পাতিল, ছিদ্রযুক্ত। তো এক এক পাতিল করে সিদ্ধ করতো আর পিঠা বানাতো অনেকগুলা।
যা সেই মারার সাথে সাথে আমরা চার ভাই বোনে ছিলাম, সেই কিন্তু অর্ধেক শেষ করে দিতাম।
নিচের পাশে এবার দেখাবা। হুম।
তাহলে বোঝেন কতগুলো সেই মেরতো, যে অনেক পিঠা বানাতো।
এই তো।
আমরা গরম গরম খেতাম, বাসি হলে খেতাম। এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা মানে বাসি না, ঠান্ডা পিঠাগুলো কিন্তু মজা লাগে, গরম পিঠাগুলোও মজা লাগে। শীত মানেই পিঠার মজার খেতে। আর গরমকালে কিন্তু আমরা এই পিঠাগুলো বানাতে পারি, কিন্তু শীতকালের মতো এত পিঠা ভালো লাগে না। আর এবার দেখুন আমার মা পিঠা বানাচ্ছে, ঠিক এইভাবেই আমার মা পিঠা বানাতো আগে। আলহামদুলিল্লাহ আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমার মা বেশিরভাগ এখন অসুস্থ থাকে, তো যাই হোক আমার মা এখানে এসে এক সেকেন্ড বসে থাকতে চায় না, বসে থাকতেই চায় না, আমি জোর করে করে কাজ করতে চাই। তো যাই হোক সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারে, দীর্ঘজীবী হয়। আর এইভাবেই আমার মা পিঠা বানাতেন, তাই আমি আপনাদের সাথে মার দুইটা পিঠা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন আমার মায়ের হাতের পিঠা, আলহামদুলিল্লাহ। আর এবার আমি আপনাদের সাথে দুই একটি পিঠা শেয়ার করব। আসলে এগুলি সব কিছুই নিজের মনের ব্যাপার। আমার মারা অনেক বড় সংসার ছিলেন আগে, এইসব করেও অনেক বেশি বেশি পিঠা রুটি এগুলা বানাতেন। আর আমরা এখন কিন্তু অল্পতেই হাঁপিয়ে যাই। দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে পিঠাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা কিন্তু আমার মায়েদের তুলনায় চার ভাগের এক ভাগও বানাই না, তবুও কিন্তু আমরা খুব ক্লান্ত বোধ করি, ঝামেলা মনে করি। আর আগে আমার মারা এত বড় সংসার সামলিয়েও কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক বেশি বেশি পিঠা বানাতেন। তো যাই হোক আমার পিঠাগুলো দেখতেই পারছেন, একে একে আপনাদের সাথে সবটাই দুই এক পিস দুই একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর এইভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। দেখতে পারছেন কথা বলতে বলতে অনেকগুলো পিঠা বানিয়ে ফেলেছি। এখন আমি রাইস কুকারে পানি আগের থেকেই গরম করতে দিয়েছিলাম, সেইগুলা ফুটে গেছে, দেখতেই পারছেন। আর এখন এই এইটা ছিদ্রযুক্ত ডিশটা বসিয়ে দিব ঢাকনার উপর, রাইস কুকারের উপরে। এবার ঢাকনা দিয়ে ছয় থেকে সাত কি আট মিনিট আমি এগুলো সিদ্ধ করে নিব। আলহামদুলিল্লাহ পিঠা সিদ্ধ বসিয়ে দিলাম। এবার আমি বাকি পিঠাগুলো আমার মায়ের সাথে বানিয়ে নিব। তো আমার মা থাকলে যত পিঠাই বানাই না কেন কোনো কষ্ট হয় না। আমার মা হাতে হাতে অনেক পিঠা শেয়ার করে, দেখতেই পারছেন। আপনাদের সাথে পরিবেশন করে নিলাম সামনে। কেমন হয়েছে পিঠার রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি সাপোর্ট করবেন যেন আপনাদের সাথে শীতের মৌসুমিতে বেশি বেশি পিঠা শেয়ার করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।